হ্যালো বন্ধুরা, আমি সাধারণত কিন্তু ব্লগ ভিডিও করি না, তো এটা আমার জীবনের প্রথম ব্লগ ভিডিও। তো যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো তোমাদেরকে আজকে কিছু মন্দির এবং নতুন নতুন গ্রাম, মানে একদম গ্রাম্য পরিবেশ তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো যে আমি কোন কোন জায়গায় যাচ্ছি এবং সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদেরকে দেখানো যাক। তো বন্ধুরা, প্রথমে আমি বেরিয়ে পড়েছি আমাদের গ্রাম থেকে, অর্থাৎ কোচডি থেকে। এটা হচ্ছে তিউড়ার জঙ্গল, ঠিক আছে? কোচডি থেকে তিউড়া যাওয়ার যে রাস্তা, দেখতেই পাচ্ছ যে কতটা মেঘাচ্ছন্ন পরিবেশ। মানে সকাল থেকেই আজকে ওয়েদারটা একদম পুরো নর্মাল টেম্পারেচার ওয়েদার আছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ সেটা তোমরা। এবং এই যে বন যেটা দেখতে পাচ্ছ না, এখানে কিন্তু হাতি বেরিয়ে পড়তে পারে। তো যাই হোক, সাবধানে আমরা যাচ্ছি। তো দেখতে দেখতেই আমরা তিউড়ার যে ঠাকুরথান আছে, অর্থাৎ আমাদের এখানে জায়গাটিকে পীরপুকুর বলে বলা হয় আর কি। মানে এটা হলো বাবা সত্যনারায়ণের মন্দির। এখানে এক সময় বিরাট পরব হয়, তো আর কিছুদিন পরেই সেটা মকর সংক্রান্তির দিন, হ্যাঁ, তো সবাই চলে আসবে। তো এই ঠাকুরথানের দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের যে আসল উদ্দেশ্য সেই নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ যে সকাল সকাল এই যে কাকা গরু ছাগল সব নিয়ে আর কি, মানে ওদেরকে তো খেতে হবে তাই না, চড়াতে হবে। তো গ্রাম্য পরিবেশ তোমরা দেখো আর কি। আর রাস্তার অবস্থা দেখো কী অবস্থা, মানে শীতকাল বুঝতে পারছো, শুধু ধুলো আর ধুলো ছাড়া কিছু নেই। আর এই মাঠের মাঝখানে রাস্তা, মানে বুঝতেই পারছো। আর আমি কি প্রথমেই বললাম তোমাদেরকে যে গ্রাম্য পরিবেশ, মানে এখানে গরুর গাড়ি কিন্তু এখনও দেখা যায়। গরুর গাড়িতে করে বেশিরভাগ ধান টান ঘরে নিয়ে আসা হয় মাঠ থেকে, ট্রাক্টরে করেও হয়, কিন্তু গরুর গাড়িতে আনার জন্য বা যে কোনো গাড়িতেই তোমার রাস্তার অবস্থা কিন্তু বারোটা বেজে গেছে আর কি। আর মাঠের দুধারেই মনে করো মাঠ, তাহলে রাস্তা তো এরকম হবেই। শহর তো আর নয়, গ্রাম, বুঝতেই পারছো। তো এই গাছগুলো কী গাছ বলো তো? এগুলো হচ্ছে কাঁঠাল গাছ। হ্যাঁ, কোনো এক কৃষক হয়তো মানে তার মানে আমরা যেমন জমিতে অন্য কিছু ফসল লাগাই, তিনি হয়তো এই ফলের গাছটি লাগিয়েছেন। দেখতে দেখতে আমরা দেখতে পাচ্ছি যে তিউড়ের যে রাস্তা, অর্থাৎ তিউড়া যে গ্রাম আছে সেই গ্রামের রাস্তা আমরা ক্রস করলাম এবং ওখান থেকে আবার চলে এলাম বুড়িয়াঙ্গারির যে রাস্তা, <clears throat> সেই রাস্তা এখানকে চলে এলাম। দেখতেই পাচ্ছ যে চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, যখন তখন মানে হাতি বেরিয়ে যেতে পারে। তো যদি তোমাদের কপালে থাকে হাতি দেখার সুযোগ, অবশ্যই সেটা দেখানোর চেষ্টা করব। আর তোমরা তো মানে ফুর্তি করে দেখবে, কিন্তু অ্যাকচুয়ালি সমস্যাতে আমরা পড়বো, কারণ রাস্তায় যদি আজকে হাতি বেরিয়ে যায় বুঝতেই পারছো কী অবস্থা হবে। তো এটা বুড়িয়াঙ্গারি চলে এসেছি আমরা। দেখতেই পাচ্ছ তোমরা যে এই সবে সকাল, মানুষজন, রাস্তাঘাট একদম পুরো শুনশান ফাঁকা। আর এখানে এই যে কী পরিমাণে ছাগল, মানে কত ছাগল চাষ হয় দেখতে পাচ্ছ, পুরো দেশি খাসি পাঁঠা যা চাইবে সব পেয়ে যাবে। তো এই যে কত পরিমাণে পুরো পাল এক পাল নিয়ে চড়াতে বেরিয়েছে আর কি। তো যার যেটা কাজ সকাল সকাল তাদেরকে সেটা করতে হবে। আমার যেমন কাজ সকাল আমি কাজে বেরিয়েছি, তার সাথে এই যে ভিডিও শ্যুট করছি। তো ফাইনালি দেখতে দেখতে আমরা মেন রোডে উঠে গেছি এবং মেন রোডে এখন এটা মেন রোড বলতে sonamukhi টু বিষ্ণুপুর, দেখতে পাচ্ছ গাড়ি যাওয়া আসা করছে বিষ্ণুপুর থেকে।
ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা বিষ্ণুপুর থেকে বাস আসছে। তো আমরা এখন মেন রোডে যাচ্ছি, বাস লরি সমস্ত কিছুই পেরোচ্ছে, আরও যা যানবাহন আছে, কারণ এটা main road Durgapur to Bishnupur. দেখতে দেখতে দেখো আমরা পাথরমোড়ার ঠিক কাছাকাছি যে ব্রিজ আছে সেই ব্রিজে এখানে পৌঁছে গেছি। হ্যাঁ, তো আমরা এখানে পৌঁছে গেছি। এরপরে এখান থেকে দেখা যাক কোথায় যাওয়া যায়। তো চলো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটি পুরোটি দেখতে থাকো, তোমাদেরকে নতুন নতুন জায়গা দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ আমরা পাথরমোড়া চলে এসেছি। এখন একদম সকাল, তো যে পরিমাণে খুব একটা জ্যাম নেই। তো দেখতে দেখতে আমরা দেখো কৃষ্ণবাটির যে মোড়, অর্থাৎ পাথরমোড়ার পরের স্টপেজ কৃষ্ণবাটির মোড়ে চলে এসেছি। হ্যাঁ, তো সেখানেও ফাঁকাই রয়েছে মোটামুটি, মানুষজন সব নিজের নিজের কাজে বেরিয়েছে। আমাদের আসল গন্তব্যস্থল আজকে মানিকবাজার। তো কৃষ্ণবাটির থেকে একটু এগিয়ে বাঁ দিকে একটা কাঁচি রাস্তা পাওয়া যাবে, কাঁচি রাস্তা, ওইদিকে হয়েই আমরা যাচ্ছি। এই যে আবার এখানে কাঁচি রাস্তা পেয়েছি। তো ওয়েদারটা এতটাই নরম যে কিছু বোঝা যাচ্ছে না বেলা কটা। এখন কিন্তু বেলা প্রায় 11টা 11:30 বাজছে, কিন্তু তাও কিন্তু বোঝা যাচ্ছে না যে এত বেলা হয়ে গেছে। তো যেতে যেতে এইখানে যে বল গ্রাউন্ডটি পেলাম, সেই বল গ্রাউন্ডের পাশে একটা পাইপ ফ্যাক্টরি রয়েছে, সেটাও সাথে দেখা হলো। নতুন নতুন জায়গা দেখা হচ্ছে আর কি, তো ভালোই লাগছে, খারাপ কিছু লাগেনি। নতুন নতুন গ্রাম, নতুন পরিবেশ, এই জায়গাগুলো দেখা দরকার আছে আর কি আমাদেরকে, আর তোমাদেরকেও দেখানোর দরকার আছে, ওই জন্যই আমি ভিডিওটা শ্যুট করছি। তো দেখতে দেখতে আমরা মানিকবাজার যে এলাকা তার মধ্যে প্রবেশ করেছি। দেখা যাক আরও কী কী নতুন জিনিস দেখতে পাওয়া যায়। তো দেখতে দেখতে আমাদের যে মানিকবাজারে যে ফেমাস মন্দিরটি আছে, রাধাকৃষ্ণের মন্দির, তার সাথে শিব মন্দির পাশেই রয়েছে, দেখতেই পাচ্ছ তিনটে মন্দির। তো এই জায়গাতে আমরা পৌঁছালাম এবং মন্দিরটা তোমরা দেখো কত সুন্দর মন্দির আগেকার ধাঁচে। আর এদিকে দেখতেই পাচ্ছ যে ওখান থেকে আমরা বেরোলাম, তারপরে যাচ্ছি, এখানে বীজ ফেলেছে। হ্যাঁ, তো আর কিছুদিন পরেই বোরো ধান চাষ করা হবে, তো যে কারণে বীজ তো রোপণ করতেই হবে আর কি। তো আবার দেখো জঙ্গল, মানে তোমার পুরো ভিডিওটাতে শুধু জঙ্গল ছাড়া আর কিছু দেখতে পাবে বলে মনে হয় না। কারণ বন্ধু আমরা তো আসলে কী করবে বন্ধু, আমরা জঙ্গল এলাকাতেই তো বাস করি, তো জঙ্গল তো থাকবেই, কিছু করার নেই। এখন আমরা আবার যেখানে রয়েছি এটার নাম হলো গোপালপুর। এটা কিন্তু ওই মানিকবাজার এলাকারই অন্তর্গত একটা ছোট্ট গ্রাম। তো সেখান থেকে বেরিয়ে আমরা আবার একটু বলরামপুরের দিকে রওনা দিলাম, ওখানে একটু কাজ আছে আর কি। ফাইনালি ওখানেও কাজটা খতম হয়ে গেল। তো আমাদের বাড়ি রিটার্নের পালা। তো এটা হলো পাথরমোড়ার আগের একটা ব্রিজ, সেটা আমরা ক্রস করছি এবং এরপর আমরা বাড়ি যাব। এখান থেকে আমাদের কাজ খতম হয়ে গেছে। তো বাড়ি যাওয়ার সময় এই যে এই একটা মন্দির দেখাবো, যে মন্দিরটা হলো বজরংবলীর মন্দির, এটা কৃষ্ণবাটিতে অন্তর্গত। রিটার্ন করতে যেহেতু খুব দেরি হয়ে গেছিলো, ওই জন্য কিছু একটা খেয়ে নিলাম, খিদে পেয়েছিলো খুব। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের, তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি এখন তিউড়ার সেই রাস্তাতে, যেখান থেকে আমরা আবার আমাদের গ্রামের দিকে বাড়ি ফিরবো আর কি। তো এই হলো sonamukhi র রাস্তা, আর এই হলো বিষ্ণুপুরের রাস্তা, আর এদিকে যে রাস্তা এটা হলো তিউড়ার রাস্তা, এদিকে হয়ে আমরা ফিরবো। তো এটা আমার জীবনের প্রথম ব্লগ ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে কোনো প্রশ্ন থাকলে। চলো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।